আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো সম্মানিত দর্শক, আজকে আমরা যাচ্ছি মিশরের ঐতিহ্যবাহী স্থান সুকুল আবুর, তথা যেখানে পাইকারি দরে সকল জিনিস বিক্রয় করা হয়। তো আমরা যাচ্ছি আজকে, আমরা চারজন মিলে যাচ্ছি কিছু মাছ কেনার জন্য। তো দেখুন, আমরা ইতিমধ্যে চলে এসেছি। আমরা এখন ঢুকবো ভিতরে, বাজারের ভিতরে ঢুকবো। কিছুক্ষণের ভিতরে আমরা সেই আড়তে প্রবেশ করব। এখানে এমন কোনো জিনিস নেই যা পাওয়া যায় না। প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা জায়গায় কি বিশাল বিশাল বাজার রয়েছে এখানে। তো আমরা আজকে চারজন এসেছি এখানে কিছু মাছ পাইকারি দরে কেনার জন্য, যেখানে আমরা ইতিমধ্যেই আড়তের কাছাকাছি চলে এসেছি। তো এখানে বিভিন্ন ধরনের কত আইটেমের মাছ যে রয়েছে তা বলা বলা বাহুল্য। দেখেন, এগুলো সামুদ্রিক কার্পু, তো সবগুলো অনেক বড় বড়, কিন্তু দাম একেবারে হাতের নাগালে। তো আমরা কিছু কার্পু নিলাম। তো দেখুন, আমরা আরেকটা বাজারে ঢুকছি, পাশের বাজারে আড়তে। তো এখানেও দেখেন অনেক হরেক রকমের মাছ রয়েছে। দেখেন এখানে কাঁকড়া, শামুক, এছাড়াও যত ধরনের সামুদ্রিক মাছ থাকতে পারে সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। চিংড়ি, তারপরে কার কার্পু, তারপরে গোড়া মাছ, এরকম সমস্ত ধরনের মাছ এখানে কি একবারে স্বল্প দামে কি সেখানে পাওয়া যায়। তো বাংলাদেশের বাজার আর এইখানের বাজারের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। বাংলাদেশের বাজারগুলো সাধারণত কি বাইরে হয়ে থাকে এবং এত পরিমাণ মাছ কিন্তু সেখানে থাকে না, থাকলেও সেগুলো নদী নালার মাছ, বিলের মাছ থাকে। কিন্তু এখানে যতগুলো মাছ আছে সব মাছগুলোই কি সামুদ্রিক মাছ। এটা একটা বেশি বৈশিষ্ট্য। আসলে এই মাছগুলোর স্বাদও অনেক বেশি। তো আমরা দীর্ঘক্ষণ যাবৎ ঘোরাফেরা করছি, বিভিন্ন ধরনের মাছ দেখছি এবং ক্রয় করছি। তো যারা এখানে আসতে চান, আমাদের মিশরের ছাত্র ভাইরা বা প্রবাসীরা যারা এখানে আসতে চান, তারা আসার সহজ পদ্ধতি হলো সাইদা আয়সা থেকে এখানে আরাবিয়া ছাড়ে মাত্র চোদ্দো টাকা করে ভাড়া। তো আসার সময় আরাবিয়াতে আসতে পারবেন, কিন্তু যাওয়ার সময় আর আরাবিয়া মাছ নিয়ে উঠতে দেয় না। তো এই জন্য যাওয়ার সময় আমাদের ডিডি অথবা ইনড্রাইভ অথবা অন্য কোনো মাধ্যমে কি আমাদেরকে যেতে হবে। তো এই বিষয়গুলো আমরা মাথায় রাখলে আমাদের জন্য আসা যাওয়াটা আশা করি সহজ হবে। তো আসলেই প্রত্যেকটা সফরের মধ্যে নতুন নতুন কিছু অভিজ্ঞতার সাক্ষী হওয়া যায়। তো এই সফরে আমরা অনেক কিছু শিখেছি, জেনেছি এবং নতুন নতুন অভিজ্ঞতার সাক্ষী হয়েছি। তো ইতিমধ্যে আমরা মোটামুটি আমাদের আজকের এই কেনাকাটা মোটামুটি শেষ। এখন আমরা বের হচ্ছি মূল গেট দিয়ে, এখন আমরা কায়রোর পথে যাচ্ছি। তো এটা কায়রো থেকে বেশি দূরে না, মাত্র ছাব্বিশ কিলোমিটার মাত্র। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।